তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টিফাংশনাল একটা Monitor Stand. এটা একবার ইউনিক এবং এটা মাল্টিফাংশনাল, এর সাথে বেশ কিছু ফিচার আছে, সেই ফিচারগুলো নিয়ে আমি কথা বলবো।
Multifunctional monitor stand RGB gaming light with 4 USB। এটি শুধু একটি মনিটর স্ট্যান্ড নয়, আপনার ডেস্কের সম্পূর্ণ রূপ পরিবর্তন করে দিবে। এর এরগোনমিক ডিজাইন আপনার মনিটরকে সঠিক উচ্চতায় তুলে ধরে, যা আপনার ঘাড় এবং চোখের উপর চাপ কমায়। এই অসাধারণ মাল্টিফাংশন মনিটর স্ট্যান্ডটি এখন আপনার হাতের নাগালেই, মাত্র ৬,৫০০ টাকা। আমাদের ফেসবুক পেজ Bazar.com.bd এবং ওয়েবসাইট Bazar.com.bd visit করে জেনে নিন এর বিস্তারিত সব কিছু। শুধু তাই নয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে পেতে পারেন হোম ডেলিভারি। বিস্তারিত তথ্য তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
তো আমরা অনেকেই আছি যে ডেস্কটপ বা কম্পিউটারের সামনে আমাদের অনেকক্ষণ থাকতে হয় এবং অনেকক্ষণ 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত থাকতে হয়। তো এই 3-4 ঘন্টা 5 ঘন্টা যখন আমরা থাকি, থাকার পর দেখা যায় কি যে আমাদের এই সাইডে অর্থাৎ ঘাড়ের এই সাইডে আমাদের ব্যথা করে, প্রচণ্ড ব্যথা করে এবং তারপরে আমরা রেস্ট নেই। কিন্তু আসলে এটা মূল কী কারণে হয়? এটা মূলত হচ্ছে আই কন্ট্যাক্টের কারণে। অর্থাৎ আমাদের যে চোখটা আছে সেই চোখটা বরাবর যদি একটু উপরে যদি মনিটরটা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হয়, আবার যদি নিচে হয় সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হয়। তো যার কারণে হচ্ছে এই যে মাল্টিফাংশনাল মনিটর স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা যদি আপনার থাকে, কোনো সময় যদি আপনার লো হয়ে যায় মনিটরটা, সেক্ষেত্রে আপনি এই স্ট্যান্ডটা ব্যবহার করে মনিটরটাকে একটু হাই করতে পারেন, তখন হচ্ছে আপনার এই ঘাটটা আর ব্যথা করবে না। এটা একটা বিষয়। তো এখানে আরও বেশ কিছু বিষয় আছে, যেমন হচ্ছে এখানে RGB light আছে এবং হচ্ছে এটাকে ফোল্ডেবল করা যায়। এখন যে অবস্থায় দেখতেছেন এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি 17 ইঞ্চি যে মনিটরগুলো আছে সেই মনিটরগুলো যদি রাখতে চান তাহলে এর উপরে আপনি সুন্দরভাবে সেই ধরনের মনিটরগুলো রাখতে পারবেন। এরপরে যদি আপনার হচ্ছে 30 ইঞ্চি 32 ইঞ্চি বা 40 ইঞ্চি যদি মনিটর হয়, বড় ধরনের যদি মনিটর হয়, সেই মনিটরগুলো রাখতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু ফোল্ডেবল, এটা কিন্তু খোলা যায়। এই যে আমি হচ্ছে এটা বড় করলাম, এখন হচ্ছে বড় বড় যে মনিটরগুলো আছে সেই মনিটরগুলো কিন্তু এখানে রাখা যাবে। এরপরে আরও কিছু সুবিধা আছে, যেমন হচ্ছে এখানে RGB light আছে। আমি যদি আপনাকে একটু RGB লাইটগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এবং এই বক্সের সাথে কিন্তু একটা ইউএসবি কেবল চলে আসে, অর্থাৎ USB to USB। আপনার যে মনিটর আছে সেই মনিটরটা যখন এই মাল্টিফাংশনাল স্ট্যান্ডের উপরে রাখবেন তখন একটা প্রিমিয়াম লুক দেবে এবং সাথে যদি RGB light থাকে এবং এই লাইটগুলোকে আবার চেঞ্জও করা যায়। আমি যদি এখানে একটা বাটন আছে, এই বাটনে যদি চেঞ্জ করি আপনাকে দেখাই, দেখুন এই যে লাইটগুলো দেখুন চেঞ্জ হচ্ছে। এখানে বেশ কয়েকটা কালার আছে, এই কালারগুলো আপনি আপনার ইচ্ছার মতো চেঞ্জ করতে পারবেন। এবং এর যে সামনটা আছে সেই সামনে কিন্তু 4টে ইউএসবি পোর্ট আছে। এই যে 4টে ইউএসবি পোর্ট আছে এগুলো কোনো সময় 2.0-তে কাজ করে, আবার কোনো সময় 3.0-তে কাজ করে। এটা নির্ভর করে হচ্ছে আপনার পিসির ওপরে। আপনার পিসির পিছনে যদি 3.0-র ইউএসবি পোর্ট থাকে তাহলে সেই পোর্টে যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে আপনি 3.0-ই পাবেন। এবং এই যে ইউএসবি পোর্টটা আছে এই ইউএসবি পোর্টগুলো কিন্তু অনেক ফাস্ট। অর্থাৎ আমরা অনেক সময় দেখা যায় কি হাব ব্যবহার করি, সেই হাবে কি হয় আমরা পিসিতে যে স্পিডটা পাই হাবে কিন্তু সেই স্পিডটা পাই না। বাট এক্ষেত্রে কিন্তু এইটা ভিন্ন, এটার ভিতরে কিন্তু আলাদা সার্কিট লাগা আছে। আপনারা যদি এখানে ইউএসবি অর্থাৎ আপনার পিসিতে যে স্পিডটা পাবেন সেমভাবে এই 4টে ইউএসবি পোর্টের মধ্যে আলাদাভাবে সেম স্পিড আপনি পাবেন। এবং এই যে ইউএসবি পোর্ট আছে, এই ইউএসবি পোর্টের মধ্যে কিন্তু আপনি বিভিন্ন রকম মাল্টিফাংশনাল কাজ করতে পারবেন। এখানে হচ্ছে আপনি একটা পোর্টের মধ্যে আপনার পেন ড্রাইভ ব্যবহার করতে পারেন এবং আরেকটা পোর্টের মধ্যে আপনার পোর্টেবল যে হার্ড ডিস্ক থাকে বা এসএসডি থাকে সেটা আপনি ব্যবহার করতে পারবেন এবং আরেকটা পোর্টের মধ্যে আপনি যে আপনার ফোন আছে সেই ফোন চার্জ দিতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে আপনি যে আপনার ফোনটা চার্জে দিবেন সে ফোনটা চার্জও হবে, আবার এখানে একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে কিন্তু এটাকে রাখা যায়। এই যে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডে কিন্তু আমি আমার যে ফোনটা আছে সেই ফোনটা কিন্তু এখানে আমি রাখতে পারবো। এই যে ফোনটা আছে, এই যে ফোনটা কিন্তু এখানে আমি এই যে রাখতে পারবো। এবং এই ফোনের পাশেও আরও একটা ডয়ার আছে, এই যে আরেকটা ডয়ার আমি খুললাম, দেখুন এখানে ডয়ারের মধ্যে আমরা কেবল রাখতে পারবো এবং হচ্ছে এখানে পোর্টেবল যে হার্ড ডিস্কগুলো আছে সেই হার্ড ডিস্কগুলো কিন্তু আমরা এখানে রাখতে পারবো। মানে বেশ কিছু সুবিধা আছে এখানে। প্লাস আপনি এখানে রাখার পর আপনি ধরুন যে আপনার যে কিবোর্ডটা আছে সেই কিবোর্ডটাও কিন্তু আপনি এখানে নিচে রাখতে পারবেন। এক্ষেত্রে আপনার যে কিবোর্ডটা আছে সেই কিবোর্ডটা কিন্তু আপনার সেফটি থাকবে। অনেক সময় দেখা যায় কি যে আমাদের যে টেবিলটা আছে সেই টেবিলটা অনেক সময় অগোছালো থাকে, মানে বিভিন্ন USB cable, pen drive, hard disk দিয়ে পুরো একটা গ্যাঞ্জামের মতো থাকে, বিভিন্ন ইউএসবি কেবলের প্রচুর একটা ঝামেলার মধ্যে থাকে। সেই ঝামেলাগুলো এড়ানোর জন্য হচ্ছে আপনি এই স্ট্যান্ডটা ব্যবহার করতে পারেন। তা আবার হচ্ছে যারা গেমিং খেলে, যারা কিন্তু গেমিং খেলে তারা কিন্তু পিসির প্রতি অনেক সময় ধরে বসে থাকে, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আপনার এমনিতেই যে মনিটরটা আছে সেই মনিটরে কিন্তু এক লুক দেবে, মানে এটা যখন রাখবেন তখন আপনার পুরো টেবিলটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা যে একবার হালকা তা কিন্তু না, এটা 1 কেজির উপরে, মানে 1 কেজির উপরে। এটা চায়না থেকে সরাসরি আসে এবং এটা হচ্ছে একবারে ইউনিক। যারা ইউনিক পছন্দ করেন, অর্থাৎ যারা সিঙ্গেল মনিটর ব্যবহার করেন, একটা মনিটর যারা ব্যবহার করেন, তারা কিন্তু এটা খুব নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। মানে বেশ কিছু সুবিধা আছে। প্রথম সুবিধা হচ্ছে এখানে ইউএসবি কেবল আছে, আপনার আলাদাভাবে আর ইউএসবি কেবলের ঝামেলায় আপনার যাওয়া লাগতেছে না। তারপরে এখানে হচ্ছে RGB light আছে, আপনার মোবাইলটা হচ্ছে এখানে আপনি রাখতে পারবেন। এরপর হচ্ছে হার্ড ডিস্ক রাখতে পারবেন, বিভিন্ন পেন ড্রাইভ বা বিভিন্ন ইউএসবির যে অপশনগুলো আছে সেই অপশনগুলো এখানে আপনি ব্যবহার করতে পারবেন, যার কারণে আপনার পিসির মধ্যে যাইতে হবে না। এবং এটা প্লাস্টিক, বাট প্লাস্টিক হলে এটার ওয়েট কিন্তু অনেক বেশি, প্রায় হচ্ছে এটা 1 কেজির উপরে, প্রায় 1500 থেকে 1600 গ্রাম এটার ওয়েট হবে। তো এটার যে কোয়ালিটিটা আছে, এটার কোয়ালিটি বা ফিনিশিংটা মানে ম্যাট ফিনিশিং, মানে খুবই চমৎকার কোয়ালিটির এবং এটা মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং এটার ওয়েটটাও কিন্তু অনেক বেশি, খুব সহজে কিন্তু এটা পড়ে যাবে না। এটা কিন্তু গ্রিপ আছে, এই যে আমি এটা রাখিয়ে দিলাম, এই যে দেখুন গ্রিপ, মানে এটার সাইডে কিন্তু এই যে গ্রিপ দেওয়া আছে এবং এটাকে যদি খুলি, খোলার পরও এখানে কিন্তু আবার গ্রিপ দেওয়া আছে, অর্থাৎ এটা কিন্তু সহজেই কিন্তু নড়াচড়া করবে না, মানে খুবই সুন্দর। আপনি যখন বসে রাখবেন মনে হচ্ছে ম্যাগনেটের মধ্যে ধরে রাখছে, এই যে আর নড়তেছে না, মানে এটা খুবই আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটির লাগছে।
সংক্ষেপে বললে Multifunctional Monitor Stand RGB gaming light with 4 USB আপনার জন্য নিয়ে এসেছে সঠিক উচ্চতা, একাধিক ইউএসবি পোর্ট, আকর্ষণীয় RGB lighting এবং অসাধারণ স্টোরেজ সুবিধা।
তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।